বিধি তুমি বলে দাও আমি কার, দুটি
আমি বলছি আমার বাড়িতে চুরি করলো। কঠিন বিচার হবে, কঠিন বিচার।
শালা শালা,
এটা বড় এটা।
এই শালা তুই সোনা মেম্বার এখানে বসে আমি চেয়ারম্যান হয়ে চিলাইছি, কমিশনার চিলাইছে, বড় ভাই চিলাইছে, সে বোম্বা মেম্বার কনে কনে চাইল চুরি করছে? একটু ফোন দিয়ে দেখেছি মেম্বার কনে এইসো এদিকে চোর পাকড়াইছি, বিচার করতে হবে, তুমি কনে? আমি তুমি তো আমার মান সম্মান রাখবা না।
চেয়ারম্যান সাহেব, সামান্য একটা ছাগল চুরি করে তের জন্য কি এতক্ষণ বসায় রাখবেন? বিচারটা করেন, বাড়ি ঘর ধরে যায় একটু ভাত মাত খাই।
এই চুরি করে আবার সামান্য, চুরি করে আবার সামান্য, চুরি করে চুপ করবে সব।
এই যে ওখান থেকে পাঁচ বস্তা চাল বিক্রি করিয়ে টাকা পয়সা নেই, হাত খরচ টরচ নেই, তাড়াতাড়ি চাল কটা বিক্রি কর, আমি একটা বিচার করিয়ে তাই আসছি।
মেম্বার, চালের ব্যবসা কিরাম চলছে? কটা গোটা নিস?
চেয়ারম্যান সাহেব, চোর কারা?
এই সব ইরা ইরা এই চোর উরা না, ইরা ইরা তোমার কি মাথা মতো গেছে?
কম সম করে দাও, তোমার পশি দুবান পশি দুবান, একটু বিচারটা তাড়াতাড়ি সেইভাবে করে দাও।
চেয়ারম্যান, তা বিচার যে করতে হইছাও, এদের সাথে কোনো কিছু করিসাও?
না, এখনো করিনি। পাগল ছাগল মানুষ এরা, পাগল মানুষ কত কি আর করবো বলো।
ভালোই হবানি, এদিক থেও ডিল করবানি ওদিক থেও ডিল করবানি, ব্যবসাটা ভালোই হবানি। চেয়ারম্যান সাহেব, তা বিচারটা শুরু করো।
কমিশনার সবাই এসে কি দেখো।
ওই তুই কি আমার বিয়ে করবি নাকি?
তুমি বলে দাও আমি কার।
বড় ভাই, মেম্বার চেয়ারম্যান সবাই আছে, কমিশনার আছে, তা আমাদের সুস্থ বিচার করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, আমি ওনাদেরকে বলছি বিচারটা সুন্দরভাবে যাতে হয়।
মেম্বার, তাহলে বিচারটা শুরু করো। কমিশনার কি বলছো?
তুমি তো আমার ভালোবাসো, তাই চলো আজকে আমি বিয়ে করবো।
তোরা তো ভালো ছিলি, তোরা তো এরকম ছিলি না, তা তোদের এ বুদ্ধিটা দিলে কিটা? আমার একটু দেখা দিন, তোদের এ বুদ্ধিটা দিলে কিটা?
মেম্বার সাহেব মেম্বার সাহেব খুব একটা ভালো কথা বলিছে, উনি খুব একটা বুদ্ধিমান মানুষ, আমি বুঝতে পাইছি। একটা খুব ভালো প্রশ্ন করেছে মেম্বার সাহেব। এই শালা এই শালা এই আমার এই বন্ধুর বুদ্ধি দিল, এর এই যুক্তিতে আমরা এই কাজ করেছি।
হ্যাঁ, এই শালা আমার ডেকে নিয়ে গেল, এই শালা ভালোভাবে বলিল বড় লোক করা, বড় লোক করাবে আমাদের। কিন্তু আমি আমি করতে চাই এই শালা, এই শালা আমার কিনা বলছে, এই শালা
আমার বলছে মেম্বার, আমার বলছে বলছে এরম এরম কাজ কাম করতে হবে।
ও তাহলে তো ঘরতে ঘরে, তাহলে এ কাহিনী কি বিচার করবো আমি?
বড় ভাই কাহিনী তো তাহলে ঘরতে ঘরে, তাহলে এখান তো আর কিছু বলার নেই, সে যেহেতু যুক্তি দিয়েছে এখান তো আর কি বলবো, আপনি বলেন।
জি, হ্যাঁ। না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যখন ওই ছাগলটা তো মনে হয় নিজেদের ভিতরেই হয়েছে, তো ঠিক আছে, আমরা সবাই, এরাও আমাদের গ্রামের মানুষ, যারা তৈরি করছে তারা আমার গ্রামের, যারা বিচারে এসেছে সবাই গ্রামের, তো সবাই মিলে ছাগলটা নিয়েছে, ভালো দিন দিকে ভাগিয়ে আমরা ফিস্টি করে খেয়ে ফেলাই। কি করার আছে?
হ্যাঁ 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 সেটাই ভালো হবে, সেটা কি বলো মেম্বার?
হ্যাঁ, বড় ভাই, বড় ভাই ঠিক কথা বলেছে, বড় ভাইয়ের সাথে।
কি করলাম, এক খাল পিঠে কুমির নিয়ে আসলাম।
লোকের বুঝলে বুঝলে দেখছো কি হয়,
নিজের বুদ্ধি নিজেই মারলাম।